এই ভালো করে শুন, আমরা ফকিরের বেশে ঘুরে বেড়াই, কিন্তু আমাদের মেন কাজ চুরি করা।
ঠিক আছে বস।
চুরি করতে যাব। তুই আমাকে বল, আমরা কোথায় চুরি করতে যাব?
বস, আমরা চুরি করতে যাবো নওদাপাড়ায়।
ওই সব ভালো ভালো জিনিস চুরি করবি। ওই ভোলার বেটা, তুই সব সময় কমা কমা জিনিস নিয়ে আসিস কেন? তোর হাতে ভালো ভালো জিনিস আসে না?
বস, আমার একটু দয়া বেশি, তাই জিনিস আনতে অনেক দয়া লাগে। লোকে কত কষ্ট করে কিনেছে।
ওরে আমার দয়া শরীর রে, আমরা যদি লোকের দয়া করি তাহলে আমাদের ছেলেপিলে খাবে কি? আজ থেকে সব ভালো ভালো জিনিস যা দেখবি সব নিয়ে আসবি। পাঁচটা টাকা দিয়ে যান ওরে আমার খালু যান, ওরে পাঁচটা টাকা দিয়ে যান ওরে আমার খালু যান।
হতে তোমাদের বিক্রি করা, আমাদের মেন কাজ চুরি করা। এখানে তো রোজ বিক্রি করে কেউ তো কিছু দেয় না। এভাবে থাকলে হবে, আমরা খাবো কি?
পেট চালানোর জন্য আর কি ইনকামের দরকার আছে রে? করে আর নেই পেটের জ্বালা মিটবে রে, কিন্তু মনের জ্বালা মেটানোর জন্য তো কিছু করতে হবে।
তুমি যে কি বলো।
ওই দা, ওই বাড়িটা দেখতে পাচ্ছিস? ওই বাড়িতে একটা ভালো মেয়ে আছে, দেখার মতো মেয়ে।
প্রেমে পড়েছে ও বস, প্রেমে পড়েছে।
ওই চুপ কর, আজ মনে হয় দেখতে পাবো না, চল যাই।
বস চলো বাড়ি যাই, সবাই ঘুমাচ্ছে, এখন বোধহয় কেউ ভিক্ষা দিবে না।
যা কিছু পাবি কিনা দেখ।
ওকে বস।
কে রে?
আমি বস।
ও তুই, চল যাই, কি কি নিয়ে এসেছিস দেখবো। শুধু চটি আর কিছু পাসনি?
সেকেন্ড হ্যান্ড হাট আছে, ওখানে গিয়ে বেচবো।
ঠিক আছে চল যাই। চটি নিবেন গো, চটি নিবেন গো, চটি চটি নিবেন গো।
চটি নিবেন গো, জুতো নেবো, কত দাম দাদা? ওই জুতোটা কত টাকা দাম?
পাঁচশো টাকা।
এই জুতোগুলো চিনা চিনা লাগছে।
এগুলো তো আমার জুতো, এগুলো তো আমার জুতো। কে কোথায় আছিস আয় রে, কে কোথায় আছিস আয় রে।
মার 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 মার।
আমরা চোর।